কাজ
হয় না।
ছেলের ইনকামে হয় না।
কয়টা হয়? রিক্সা চালাইয়া কয়টা?
কয়জন পরিবার? ওই যে সামনে একজন বয়স্ক মহিলা যাচ্ছে, পিছনে প্লাস্টিকের বোতল রাস্তায় টোকাচ্ছে। কি করবে এত বোতল নিয়ে উনি? বয়স তো অনেক মনে হচ্ছে। কথা বলতে কি রাজি হবে উনি? দাদি, ও দাদি, ও দাদি, শুনতে পায় না নাকি? দাদি, ও দাদি, কানে মনে হয় সমস্যা আছে। দাদি, ও দাদি, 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 শুনতে পাচ্ছেন না?
হ্যাঁ, কানে কম হনি বাবা, আমি চোখেও কম দেখি বাবা।
কানে কম শোনেন, চোখেও কম দেখেন।
হ্যাঁ,
তো পিছনে কি এগুলো আপনার?
এই এখন যখন দেখি কত এরপরে আর কি
আপনার পিছনে কি? ব্যাগের মধ্যে কি?
বোতল বেশি
কি করবেন এগুলো দিয়ে? কোথায় বেচবেন?
সাততলা
সাততলা। আপনি থাকেন কোথায়?
এই
কোন জায়গায় এটা?
ওই যে হাসপাতাল আছে না, ওই কুত্তা কামড় দেয়, এই
কোন হাসপাতাল? দাদি বুঝি না, একটু জোরে বলেন না দাদি।
কুত্তায় কামড় দেয়, কুত্তায় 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 কুত্তা আছে না, এটা কামড় দেয়, এই
উত্তরা? হ্যাঁ হ্যাঁ। সে জায়গার নাম কি?
ওই জায়গায় কয় সাততলা হাসপাতাল, সাততলা হাসপাতাল।
এখান থেকে কত দূর? এখান থেকে কত দূর? এখান থেকে কত দূর?
কত না বেশি না, 50টা লাগে।
আপনি কিভাবে আসছেন?
হ্যাঁ,
আপনি কিভাবে আসছেন?
এই যে
ওখান থেকে হেঁটে হেঁটে আসছেন?
হ্যাঁ,
আবার যাবেন, হেঁটে হেঁটে চলে যাবেন?
আবার যেমন একটা টাঙ্গাইল বাস স্ট্যান্ড।
একটু কথা বলি আপনার সাথে, আপনার সাথে একটু কথা বলি, আপনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, কি করবেন?
এই যে এগুলো নিয়ে যাচ্ছেন, এগুলো যে টোকাচ্ছেন, কোথায় বিক্রি করবেন?
এই সাততলা 30 টাকা কেজি
কয় টাকা হবে এখানে বিক্রি করলে? 30 টাকা। বাসায় কেউ নাই আপনার?
আছে, একটা ছেলে আছে, হয়তো ওই রিক্সা চালায়, পয়সা হয় না।
কত বড় ছেলে?
হ্যাঁ, বেশি বলে না, হ্যাঁ হ্যাঁ করে চলাও মানে।
ছেলে কত বড়? এই সারাদিন টোকায় টোকায় কয়টা বোতল জোগাড় করবেন?
এই যে আমি শুয়ে গেছি দুটো বেন থুয়াইয়া থুইয়া দিছি, আবার এই এখন
তো 30 টাকা দিয়ে বিক্রি করলে আপনার কি হবে? 30 টাকায় আপনার কি হবে?
নিজে চা পানি খাই। ও নাতি আছে দুইটা, হ্যাঁ দুইটা নাতি আছে, বড় পড়া লাগে একটা,
নাতিও আছে দুইটা। কত বড়? কত বড় নাতি? কত বড়?
একটা এত বড় আর একটা এত বড়।
পড়াশোনা করে? পড়াশোনা করে?
হ্যাঁ
তো 30 টাকা ইনকাম করে আপনি নাতিকে দিবেন?
মু আবার জমামু, আবার দেওয়া লাগে ৮,০০০ টাকা ঘর ভাড়া, তারপরে ফিরে আবার নাতির পড়া খরচা।
আপনি কি প্রতিদিন বের হন?
হ্যাঁ
আপনি কি প্রতিদিন বের হন?
হ্যাঁ প্রতিদিন
তো প্রতিদিন বের হয়ে আপনার এই টোকায় টোকায় কয় টাকা হয়?
ওই আর কি 200 100।
200, 300, 100 হয়। এটা দিয়ে আপনি ওই নাতিদেরকে খাবার কিনে দেন, আবার জমানো,
আমি নিজেও খাই, নিজেও খাই, চা পানি একটু খাওয়া লাগে না।
নিজেও খান। সকালে কি খাইছেন?
সকালে সকালে খাইছি, পরোটা খাইছি, চা খাইছি, আবার বিস্কুট খাইছি।
হ্যাঁ, তো আপনার এটা করা জরুরি? এটা আপনার না করলে হয় না? আপনার ছেলে করতে পারে না কাজ?
হয় না বাবা,
ছেলের ইনকামে হয় না।
কয়টা হয় বোঝেন রিক্সা চালাইয়া কয়টা,
পরিবারে কয়জন আছে?
আবার ওই তো বাজার লাগে, বা আবার কি একটা কিস্তি চালান লাগে।
পরিবারে কয়জন আছে আপনার?
একজন পুরো তো আমার বউ একটা,
একজন। আপনি, আপনার ছেলে, ছেলের বউ, দুই নাতি, পাঁচজন।
ও পাঁচজন।
বাসা ভাড়া লাগে ৮,০০০ টাকা। আপনি ডেইলি ইনকাম করেন 100 টাকা, 200 টাকা।
হ্যাঁ এমন তো মাই আবার থুইয়া দিই, নিজে খাই না, দুই চারটা না 10টা 20টা দেই।
আপনার তো অনেক বয়স হয়ে গেছে না দাদি? আপনার অনেক বয়স হয়ে গেছে না? আপনার বয়স কত হবে?
আমার আমার মনে করেন যে আমি সবাই তো কয় বয়স তো বেশি হয়ে গেছে, সমুদ্রের সময় করছি না,
হ্যাঁ, কত? মানে যুদ্ধ দেখছেন? যুদ্ধ দেখছেন? যুদ্ধ, মুক্তিযুদ্ধ দেখছেন?
শেখ মাছ এই সময় আমি এত
তার মানে যুদ্ধের আগে।
হ্যাঁ এইরকম আমরা গেলাম,
তার মানে কি 70 হয়েছে?
এরপর চলছি, মানুষের লাগে চলছি, খাইছি, ডাঙ্গর
আপনার শরীরে তো কিছু নাই, আপনার গায়ে তো কোনো বল শক্তি নাই।
না তো আমি কিছুই নেই, কি করি।
হ্যাঁ, পায়ে কি হয়েছে? পা কেটে গেছে?
ওই ওই ডাঙ্গর মাথায় কাজ বাঙ্গাই কাটছি,
সকালে কি নাস্তা করছেন?
পরোটা খাইছি, চা খাইছি,
দোকান থেকে না বাসা থেকে?
দোকানে খাইছি, বিস্কুট খাইছি, চা
এগুলো আমরা দিয়ে দেন, এই কোটাগুলো আমরা দিয়ে দেন।
কেমন নেন।
হ্যাঁ, আমরা দিয়ে দেন। কয় টাকা নেবেন
এতে আর কয় টাকা হইব?
বল? আপনি বলেন কয় টাকা নেবেন?
আধা কেজি তো হইব না, আধা কেজি তো হইব না।
হ্যাঁ, আধা কেজি হবে না? দেখি আমারে দেন, ওজন দেখি, আমারে দেন।
এক কেজি হবে, এক কেজি হবে, ধরেন ধরেন 1 কেজি হবে।
হাত কত এগুলো হলো হালকা
1 কেজির দাম কত?
30 টাকা।
30 টাকা। আপনি বাড়ি যাবেন কখন? বাসায় যাবেন কখন?
পরে
কখন যাবেন জোরে বলেন।
এই যে আপনার জঙ্গল বাস স্ট্যান্ড যাবো, এইটা ভরমু, এইটা ভরমু, ভরিয়া হ্যাঁ
এই দুটা ভরবেন, ভরে বিক্রি করবেন, তারপর যাবেন।
বাসায় যাবো, তারপর
তো এটা যদি ভরতে পারেন, দুইটা বস্তা যদি ভরতে পারেন, তাহলে ভরলে কয় টাকা হবে?
বলতে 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 আর কি,
শুনতে পায় না মনে হয়, কানে মনে হয় কম শুনে।
বলতে বলতে আপনি দেশ কই?
আমাদের দেশ, আমাদের দেশ নওগাঁ, হ্যাঁ, উত্তরবঙ্গ,
হ্যাঁ নগা। আর আমার দেশ হচ্ছে বরিশাল।
ও তো উত্তর দিক, দক্ষিণ দিকে।
বরিশালের কথা বুঝেন না?
কথা বুঝি, কিন্তু আপনি তো আসতে বলেন, আপনি তো আসতে বলতেছেন, আপনার কথা তো আসতে, আমি তো শুনতে পাচ্ছি না ঠিক মতো, কেউই শুনতে পাচ্ছে না আপনার কথা, একটু জোরে বলতে হবে বাবা। আমি বলতেছি যে এই বস্তা দুটো যদি ভরেন, ভরলে কয় টাকা পাবেন?
এটা আমি 30টা হইব, 30টা কম হইব।
বুঝতেছে না কথা আমার।
মানে আপনার দুই বস্তা বললে কত টাকা হইবে?
এই এইটি বলে মনে করেন 2.5 কেজি হইতে পারে।
এই দুই বস্তা যদি ভরে ফেলেন 2.5 কেজি হতে পারে। 2.5 কেজির দাম কত?
আর হ্যাঁ 2.5 কেজির দাম হচ্ছে আপনার 60 টাকা।
2.5 কেজির দাম কত?
60 টাকা।
60 টাকা। আর হাফ কেজির দাম 30 টাকা, 90 টাকা। এগুলো আমি কিনে নেই, বস্তা সহ আমি কিনে নেই। দিবেন আমারে?
নেন নেন, আপনি যদি পছন্দ হয় তো আপনি নেন,
দিবেন আমারে? আচ্ছা ঠিক আছে। তাহলে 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 কয় টাকা দিব বলেন? কয় টাকা দিব বলেন?
দেন আপনার যা খুশি নিয়ে যান।
আপনার কত খুশি? আপনি তো বললেন 90 টাকা। হ্যাঁ, আপনি তো সুন্দর করে হাসতেছেন।
নাতি খরচ আছে না, ওইটা যাই আর কি, আপনার বই কিনে দেওয়া লাগবে, আবার স্কুলে
নেন, এটা কয় টাকা?
না বাবা,
এটা রাখেন আগে, আমার খুচরা দেন, বাকি টাকা ফেরত দেন। শুনতে পান না, বললাম যে বাকি টাকা ফেরত দেন।
যা কত নিবেন নিয়ে ফেরত দেন।
এটাকে নেন, এটাকে নেন,
টাকা বিক্রি করছেন না আপনি?
স্যার প্রতিবন্ধী একটু স্যার
এটা নেন। এক কথা শুনুন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা নেন বাবা, এটা রাখেন, এটা রাখেন।
নেন, দিছে আপনাকে, নেন।
এখন আমার বাকি টাকা ফেরত দেন।
আমি পাম কই আমি নাই
কেন আপনার কাছে খুচরো টাকা নাই? এক টাকাও নাই? কোনো টাকাই নাই?
নাই, আমি বাসায় ঘুরে
বাসায় যেতে রিক্সা ভাড়া লাগে না বাস ভাড়া লাগে?
কোনো কিছু নেই, ওই যাব।
হেঁটে যাবেন?
হ্যাঁ
এতগুলো বস্তা ঘাড়ে নিয়ে হেঁটে যাবেন? এই বয়সে এগুলো করতেছেন বাবা।
এটা আপনার রিক্সা ভাড়া,
বাবা রে, এই আপনি ইয়া তোলেন, এই আপনি তোলেন।
ঠিক আছে? ভালো থাকে না? আমার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ।
হ্যাঁ, আমার জন্য দোয়া করেন।
দোয়া করেন।
এটা লাগবে না, এটা আপনি নিয়ে যান। আমি নিয়ে কি করবো? এটা আপনি ভরান, ভরায় নিয়ে যান, ঠিক আছে?